মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধার এক কেজি ষোলো গ্রাম সোনার বিস্কিট, যার বাজারের মূল্য বিরাশি লক্ষ টাকা। নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী এলাকা থেকে যে সোনা পাচার হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ পাওয়া গেল আবারও। নদিয়ার কৃষ্ণগঞ্জ কাদিপুর এলাকা থেকে সীমান্তবর্তী এলাকা থেকে দশটি সোনার বিস্কিট উদ্ধার করল বিএসএফ। দশটি সোনার বিস্কিটের ওজন এক কেজি ষোলো গ্রাম, আনুমানিক মূল্য বিয়াল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো বাহান্ন টাকা। সূত্র মারফত জানা যায়, বাংলাদেশ থেকে দুজন সীমান্তের কাঁটাতারের পাশে এসেছে এবং তারা শোনা যায় দেশে সোনা পাচারের উদ্দেশ্যে এসেছে। সেই মতো বিএসএফ প্রস্তুত ছিল। তারা কাঁটা তারের ওপার থেকে অর্থাৎ বাংলাদেশের দিক থেকে সোনা মোড়া প্লাস্টিক ছুঁড়ে ফেলা মাত্রই ভারতের এক যুবক সেই সোনার প্লাস্টিক কুড়োতে গেলে বিএসএফ এর জওয়ানরা তাদের তাড়া করে। সেই যুবক পালিয়ে যায়। গ্রামের মেম্বার ও একজন গ্রামের বিশিষ্ট ব্যক্তির সামনে সেই প্লাস্টিক খোলা হয়, তা থেকেই উদ্ধার হয়েছে এই দশটি সোনার বিস্কিট।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।